ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার লঙ্কাগড়ে পথ অবরোধ। ব্যস্ত রাস্তায় হঠাৎই এমন অবরোধে সমস্যায় স্কুল পড়ুয়া থেকে অফিস কর্মী থেকে সাধারণ মানুষ। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, শতাধিক আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বুধবার সকাল প্রায় সাড়ে নটা থেকে ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার লঙ্কাগড় বাজারে রাস্তার মাঝে কাঠের গুঁড়ি ফেলে নিজেরা রাস্তার মাঝে বসে এই অবরোধ শুরু করেছে। অবরোধকারীদের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন বছরের পর বছর ধরে বসবাস করলেও প্রশাসনের তরফে তাদের জন্য কোনো পাট্টার ব্যবস্থা নেই। কিন্তু তাদেরকে উপেক্ষা করেই এলাকার ধনী ব্যক্তিদের পাট্টা দেওয়ার কাজ জারি আছে। শুধু তাই নয়, এলাকার বাইরের লোকজনও এই এলাকায় পাট্টা পাচ্ছে। যদিও দাসপুর এক ব্লক প্রশাসনের তরফে জানানো হচ্ছে, সরকারি নিয়ম মেনেই পাট্টা বিলি হয়, তার মাঝে কিছু ভুল বোঝাবুঝি আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সন্তু বেড়ার রিপোর্ট, আমি সৌমি নাগদত্ত, Sthaniya Sambad।
আমাদের বাড়ির পাট্টা পাইনি, ওই জন্য অবরোধ করছি। ঘর দুয়ার কিছু পাইনি, ভাঙা ঘরে আছি আমরা তিরপল টাঙিয়ে।
আন্দোলন আমাদের এই দাসপুর ব্লকের বিএলআর সাহেব অবৈধভাবে অবৈধভাবে এখানে সরকারি জায়গা বিক্রি করছে। বিএলআর সাহেবের সাথে এখানে প্রভাবশালী ব্যক্তিরাও যুক্ত আছে। এই কারণে গরিব খেটে খাওয়া মানুষ, ভূমিহীন মানুষ বঞ্চিত হচ্ছে। এই কারণে আজকে আমাদের এই অবরোধ, যাতে করে গরিব মানুষরা তাদের প্রাপ্য অধিকার পায়।
আপনার নাম?
তারাপদ সিং মুডরি, দাসপুর ব্লকের সভাপতি, আদিবাসী জনকল্যাণ মঞ্চ, রামদাসপুর গ্রামে আমার বাড়ি। অবৈধভাবে পাট্টা বিলি করছে কেন?
আবার সে পয়সা ঘুরে ঘুরে।
অবৈধভাবে পাট্টা বিলি করছে কেন?
আবার সে পয়সা ঘুরে ঘুরে।